আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি শেয়ার করব। পটেটো স্ন্যাক্স বাড়িতেই তৈরি করে নিন কোনো ঝামেলা ছাড়াই। তো এইভাবে চৌকো চৌকো করে আলুগুলো কেটে নিয়ে আমি কাঠি নিয়ে এভাবে একটা অপরের সঙ্গে গেঁথে গেঁথে নিয়ে হালকা লব হলুদ, লঙ্কা গুঁড়ো আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে আলুগুলো আশি পারসেন্ট সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর আমি এখানে একটু চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা আপনারা এমনি দিলেও পারবেন। তো একটা ডিম ভেঙে নিয়েছি, তারপর কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে দেব, একটু জিরা মরিচ পাউডারও দিয়ে দেবো, দিয়ে একটু মিট মশলা দিয়ে দেবো। সানরাইজের মিট মশলা নয়, ওটা চাট মশলা ছিল। তারপর আবার একটু সয়া সস দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম যাতে টেস্টটা এর সুন্দর আসে। এবার বন্ডিংয়ের জন্য আমি এখানে ময়দা ব্যবহার করছি, বেসনটা বাদ দিলাম। তো ময়দা দিয়ে এভাবে অনবরত ফাটতে থাকবেন, দেখবেন ডিম দেওয়ার কারণে খুব সহজেই এভাবে পাতলা ব্যাটার করে নেবেন। নিয়ে আলুগুলোর উপর থেকে দিয়ে দেবেন। আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি, আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়ো, চাল ভেজে গুঁড়ো করে নিতে পারেন, একই রকম লাগবে। তো এরকমভাবে চামচের সাহায্যে আলুগুলোকে ঢেকে দেবো একেবারে, দিয়ে ব্রেড ক্রামে একবার মাখো মাখো করে নেব। নিয়ে আর আমি কড়াইতে দিয়ে দেবো, গরম গরম কড়াইতে তেলের উপরে দিয়ে দেবো। এভাবে কোট করে নেব। তো দেখুন বন্ধুরা, ঠিক এভাবে কোট করে নিলাম, নিয়ে আর তেলে ছেড়ে দিলাম। একটা একটা করে আমি সব কটাই তৈরি করে নেব। খুব সহজে এগুলো ভাজা হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখুন এগুলো এরকম উল্টে পাল্টে লাল লাল করে স্ক্রি ক্রিস্পি করে ভেজে নিলাম, নিয়ে তুলে নিলাম। টমেটো কেচাপের সঙ্গে বাচ্চাদের দিলে তো বাচ্চারা মজা করে খাবে, বড়দেরকেও এরকম নিত্য নতুন জিনিস যদি বাড়িতে তৈরি করে দেওয়া হয় তারাও আনন্দ পাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে নেবেন। আগেও বলেছি আমি, এবার বলছি। তো এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওগুলো এত কষ্ট করে দেখার জন্য। আপনাদের জন্যই ভিডিওগুলো নিয়ে আসি, আপনারা দেখলেও আমার ভালো লাগে ভিডিও বানাতে।